তিন হাজার কোটি টাকার লুট, বিলীন প্রায় সাদা পাথরের জনপদ। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ, যে অঞ্চলের নাম উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড় ঘেরা ধলাই নদী, স্বচ্ছ নীল জল আর তলদেশে বিছানো সাদা পাথরের রূপকথা। একসময় এই প্রাকৃতিক সৌন্দর্য ছিল দেশের উত্তর পূর্ব সীমান্ত ভূমির গর্ব, আর পর্যটকের ভিড়ে মুখরিত থাকত এখানে গড়ে ওঠা সাদা পাথর পর্যটন কেন্দ্র। কিন্তু আজ সেই গর্ব পরিণত হয়েছে হাহাকারে। একের পর এক অবৈধ উত্তোলন, অপরিকল্পিত শোষণ আর রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা পাথর মাফিয়াদের দৌরাত্ম্যে ধ্বংসের পথে এই অপরূপ জনপদ। স্থানীয়দের ভাষ্য মতে, গত কয়েক বছরে এখানে প্রায় তিন হাজার কোটি টাকার পাথর লুট হয়ে গেছে, যার আর্থিক ক্ষতির চেয়ে প্রকৃতির ক্ষত অনেক গভীর। এই লুটের পেছনে রয়েছে সুসংগঠিত একটি সিন্ডিকেট। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, বিএনপি, যুবদল ও ছাত্রদলের প্রভাবশালী নেতারা দীর্ঘদিন ধরে পাথর উত্তোলনের এই অবৈধ ব্যবসাকে নিয়ন্ত্রণ করছেন। ধলাই নদীর বুকে দিনরাত শাবল, কোদাল, খুন্তি নিয়ে নেমে পড়েন হাজারো শ্রমিক। উত্তোলিত পাথর বারকি নৌকায় বোঝাই হয়ে চলে যায় মেশিন প্ল্যান্টে। সেখান থেকে ট্রাক ভর্তি হয়ে দেশের বিভিন্ন প্রান্তে পাচার হয়। এই পুরো প্রক্রিয়া চলে প্রশাসনের নীরবতা ও উদাসীনতার আড়ালে। প্রশাসন মাঝে মাঝে টোকেন অভিযান চালালেও তা কেবল খবরের শিরোনামে স্থান পাওয়ার জন্য। অভিযান শেষে আবারও আগের মতোই পাথর উত্তোলন শুরু হয়, যেন আইনের চোখে ধুলো দেওয়াই একটি নিয়মিত নাটক। সাদা পাথরের এই অবৈধ শোষণ কেবল একটি অর্থনৈতিক অপরাধ নয়, এটি এক গভীর পরিবেশগত বিপর্যয় বটে। ধলাই নদীর তলদেশে সৃষ্টি হচ্ছে বিপজ্জনক গর্ত, প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হয়ে নদীর চরিত্র বদলে যাচ্ছে, পাহাড়ের পাদদেশ ক্ষয়ে যাচ্ছে, নদী তীর ভাঙন বৃদ্ধি পাচ্ছে, জলজীব বৈচিত্র্য ধ্বংস হচ্ছে। একসময় যেখানে পাথরের স্বচ্ছ জলরাশির নিচে রঙিন মাছ সাঁতার কাটত, এখন সেখানে ধুলো মাখা গর্ত আর কাদার স্তূপ। পর্যটকরা হতাশ হয়ে ফিরে যাচ্ছেন, একে একে বন্ধ হয়ে যাচ্ছে স্থানীয় হোটেল, রেস্টুরেন্ট, নৌকা ভাড়া ব্যবসা, যা একসময় স্থানীয়দের জীবিকার প্রধান উৎস ছিল, আজ তা পরিণত হয়েছে জীবিকার সংকটে। স্থানীয় পরিবেশবিদ ও নাগরিক সংগঠনগুলোর হিসাব অনুযায়ী বিগত কয়েক বছরে এখান থেকে অন্তত দুই থেকে তিন হাজার কোটি টাকার সমমূল্যে পাথর পাচার হয়েছে। এটি শুধু সরকারি রাজস্ব বঞ্চনার ঘটনা নয়, বরং জাতীয় অর্থনীতির এক বিশাল ক্ষতি। রাষ্ট্রের সম্পদ হাতিয়ে নেওয়া এই প্রক্রিয়া আসলে জনগণের ভবিষ্যৎ চুরি করার শামিল। অভিযোগ রয়েছে, এই অবৈধ ব্যবসার অংশীদারিত্ব রয়েছে ক্ষমতাসীন মহলেরও, যা প্রশাসনকে কার্যত পঙ্গু করে রেখেছে। মাঝে মাঝে সীমিত পরিসরে মোবাইল কোর্ট পরিচালিত হলেও তা টেকসই হয় না। অভিযানে জব্দ হওয়া পাথর কোথায় যায় তার কোনো স্বচ্ছ জবাব মেলে না। এই যেন রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে ঢুকে পড়া এক অদৃশ্য মাফিয়া নেটওয়ার্ক। একসময় সাদা পাথরের রূপমহিমা দেখতে প্রতিদিন হাজারো পর্যটক আসতেন, এখন সেই সংখ্যা কমে গেছে আশঙ্কাজনক হারে। নিরাপত্তাহীনতা, ভাঙাচোরা প্রকৃতি এবং সৌন্দর্যের ক্ষয়ক্ষতির কারণে পর্যটন শিল্পের সম্ভাবনা প্রায় ধ্বংসের পথে। ফলে স্থানীয় অর্থনীতি ধসে পড়ছে, বেকারত্ব বাড়ছে।
পরিবেশবাদী সংগঠন ও সচেতন নাগরিকরা বহুদিন ধরে এই লুটপাট বন্ধের দাবিতে আন্দোলন করে আসছেন। তাদের মতে, অবিলম্বে অবৈধ পাথর উত্তোলন সম্পূর্ণ বন্ধ করতে হবে, মাফিয়া সিন্ডিকেটকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে, ধলাই নদী ও সাদা পাথর এলাকায় পুনর্বাসনমূলক পরিবেশ সংরক্ষণ প্রকল্প নিতে হবে, পর্যটন উন্নয়নের জন্য সরকারি বিনিয়োগ বাড়াতে হবে। সাদা পাথরের এই জনপদ কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির এক অনুপম দান, যা আমাদের ভূগোল, অর্থনীতি এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এখানে প্রতিটি পাথর, প্রতিটি জলকণা হাজার বছরের ইতিহাস বহন করে। এই ধ্বংসযজ্ঞ চলতে থাকলে আমরা শুধু প্রাকৃতিক সম্পদ হারাবো না, হারাবো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অধিকারও। আর যদি এই লুট বন্ধ না হয়, তবে খুব শিগগিরই সাদা পাথর শুধু একটি নাম হয়ে থাকবে স্মৃতির পাতায় হারানো সৌন্দর্যের গল্পে। আর তখনই অপরাধের দায় কেবল পাথর মাফিয়াদের নয়, আমাদের সবার ঘাড়ে চেপে বসবে। News desk, Atiya FIFA, Bangladesh News Today.